ভাতাভোগীরা যে যে মাধ্যমে টাকা নিতে চায় সেই মাধ্যম তিনি নিজে নির্বাচন করবেন। অর্থাৎ তিনি যদি নগদে নিতে চান, বিকাশে নিতে চান, তিনি যদি শিওর ক্যাশ, রকেট অথবা সোনালী অগ্রণী জনতা ব্যাংক অথবা যে কোনো প্রাইভেট ব্যাংক, উনি যেই মাধ্যমে ভাতার টাকা নিতে চান সেই মাধ্যম তিনি নিজে নির্বাচন করে দিবেন। অর্থাৎ তিনি নিজে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন সমাজসেবা অফিসকে, তারা সেটা এডিটিং করে বসায় দিবে এবং আপনার সেই অ্যাকাউন্টে টাকা আসবে। অর্থাৎ এখন যেরকম এক উপজেলায় সবাই নগদে নিচ্ছে, আবার কোনো উপজেলায় সবাই বিকাশে নিচ্ছে, আবার কোথাও বা এজেন্ট ব্যাংকিং ব্যাংকিসের মাধ্যমে নিচ্ছে, এই সিস্টেমটা থাকবে না মনে হচ্ছে মোটামুটিভাবে, এটাই নিশ্চিত। কারণ এই সরকার গত মে মাসে একটা চিঠি জারি করছিল, মে এপ্রিল বা তারও আগে একটা চিঠি জারি করছিল যে যারা যারা যে মাধ্যমে টাকা নেয়, সরকারের কোনো দপ্তর কেউই কোনো সুনির্দিষ্ট প্রতিষ্ঠানের সাথে চুক্তি করতে পারবে না। যেমন নগদ 80% উপজেলায় ভাতার টাকা দিচ্ছে, এই ধরনের কোনো চুক্তি কোনো সরকার, কোনো দপ্তর, কোনো মন্ত্রণালয় করতে পারবে না, এরকম একটা পরিপত্র জারি করছিল এবং সেই পরিপত্রটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আবার বিকাশ 20% উপজেলায় দিবে, এই চুক্তিও করা যাবে না। এজেন্ট ব্যাংকিং, ব্যাংক এশিয়া টাকা দিবে, এই চুক্তিও করা যাবে না। এই ধরনের কোনো চুক্তি না করে টাকা দিতে হবে। অর্থাৎ ভাতাভোগী যেভাবে টাকা নিতে চায়, তার যেভাবে সুবিধা, সে সেভাবে টাকা নেবে। এই হলো মর্মার্থ এবং এটা খুব শীঘ্রই কার্যকর হতে যাচ্ছে। দেখেন আজকে 17ই জুলাই চিঠিটা ইস্যু হয়েছে এবং এই চিঠি একেবারে স্থানীয় পর্যায়ে পৃষ্ঠাঙ্কন করে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই যে চিঠিটা সরকার জারি করছিল, এটার ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য তুমুল তোড়জোড় শুরু হয়েছে। অর্থাৎ আমার ধারণা যেটা খুব শীঘ্রই, আমি আমার ধারণা থেকে বলছি, এগুলো সরকারি কোনো সিদ্ধান্ত না, সাধারণত আমরা এভাবেই কাজ করি, এভাবেই পেয়ে থাকি, সেই অভিজ্ঞতা অনুমান থেকে বলছি, আমার ধারণা খুব শীঘ্রই ভাতাভোগীদের এই স্বাধীনতাটা দেওয়া হবে। এখন যেভাবে আছে আপনি চাইলে সেভাবেই রাখতে পারেন, এরকম হতে পারে যা আমার নগদে নিচ্ছি, আমি বিকাশে নিচ্ছি, আমি এজেন্ট ব্যাংকিংয়ে নিচ্ছি, আমার তাতে কোনো সমস্যা নেই, আমি এটাই নিব, এটা হতে পারে। অথবা ভাতাভোগী যদি চায় যে আমি এর মাধ্যমে নিব না, এর মাধ্যমে আমি প্রতারণার শিকার হচ্ছি, অথবা এজেন্ট ব্যাংকিংয়ের টাকা তুলতে গিয়ে আমার সাত ঘাটের পানি খেতে হচ্ছে, ফিঙ্গার ম্যাচ করছে না, আপনার ভাতাভোগীর অনেক সমস্যা থাকতে পারে, সেটা এক এক জায়গায় এক এক সমস্যা, সিম হারায় যায়, মানে সে যেভাবে নিতে চায় ভাতাভোগী সেভাবে চুজ করবে, সেভাবে হয়তো পরবর্তী পদক্ষেপটা সংশ্লিষ্ট কার্যালয় নিতে যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু মহিলা বিষয়কের যে গর্ভবতী ভাতা, এটা কিন্তু যে যেভাবে নিতে চায় সেইভাবে দেওয়া হচ্ছে এবং এটা আরও আগে থেকে দেওয়া হচ্ছে, আরও 2-3 বছর আগে থেকে দেওয়া হচ্ছে আমার জানা মতে। সো যারা এই বিষয়টি আমার আগের ভিডিও দেখেছিলেন, আজকে এই একটু আগেই আমি চিঠিটা ইস্যু হয়েছে জানলাম। সো যাই হোক, পরবর্তী কোনো আপডেট বা আমি নিজে যখনই কাজটা করব, আমার কাছে সরাসরি ঊর্ধ্বতন, মানে চিঠিটা তো ইতিমধ্যে ইস্যু হয়ে গেছে, তার মানে আমি পেয়ে গেছি ধরে নিতে হবে, ওয়েবসাইটে যেহেতু আছে আমিও পেয়ে গেছি। তারপরও এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডেফিনেটলি আমাদেরকে অবগত করবেন, গাইড করবেন, নির্দেশনা দেবেন এবং হয়তো একটা নির্দেশনাবলীও আসবে। এই চিঠিটা একটা নির্দেশনা, হয়তো আরও বিস্তারিত নির্দেশনা, মিটিং, ট্রেনিং, পরামর্শ, ওয়ার্কশপ এগুলো আমরা পাবো। সো সেই সব কিছুই আমি শেয়ার করব। ততদিন পর্যন্ত এটা নিয়ে এত বেশি কোনো কিছুই করার কিছু নেই। তবে এটার ব্যাপারে আমার মন্তব্য হচ্ছে এটা খুবই ভালো একটা পদক্ষেপ, কারণ সেবাগ্রহীতাকে আমরা যখন সেবা দেই অবশ্যই সেবাগ্রহীতার সুবিধা দেখা উচিত, আমরা চুজ করে দেব না। সে মানে কে কোন মাধ্যমে টাকা নেবে এটা তো সেবাগ্রহীতার বিষয়, এটা তো কোনো সংস্থা, প্রতিষ্ঠান, ব্যক্তি চুজ করে দেবে না। কারো হয়তো নগদের সুবিধা, কারো হয়তো বিকাশে, কারো শিওর ক্যাশ, কারো রকেটে, কারো হয়তো ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, কারো হয়তো হতে পারে যে ক্রেডিট কার্ডেও অনেকে টাকা নেবে দেখবেন এই পর্যায়ে। কারণ হচ্ছে বহু ভাতাভোগী আছে, বয়স্ক বিধবা, যারা বড় লোক, সরকার শতভাগ দিছে, অনেকেই নিছে, অনেক প্রতিবন্ধী আছে, এটা সরকার সবাইকে দিচ্ছে প্রতিবন্ধীদের। সো সেখানে তো বড় লোক থাকতেই পারে, যার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আছে, মাস্টার কার্ড আছে, ইন্টারন্যাশনাল কার্ড ব্যবহার করে দেশ বিদেশ ঘুরে সেই টাকাটা হয়তো তার অ্যাকাউন্টে যাবে, সেটা ডলারে কনভার্টও হতে পারে, এরকম কিছু হয়তো সুযোগ দিচ্ছে। সো ধন্যবাদ সবাইকে, আপডেট অবশ্যই পাবেন।